নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখো, আজ আজ নতুন একটা video নিয়ে এসেছি তোমাদের সামনে। আর এই ভিডিওটা না অনেক দিন থেকে শ্যুট করা রয়েছে, মানে অনেকগুলো video শ্যুট করা ছিল মোবাইলে, আর বুঝতে পারছিলাম না কোনটা থেকে কোনটা দেব, কারণ সামনে ছিল তোমার কৃষ্ণের জন্মাষ্টমী, রাখি বন্ধন, তারপরে পনেরোই আগস্ট, এইসবের ভিডিওগুলো ছাড়তে লেট হয়ে যাবে বলে সেইগুলোই video শ্যুট করে মানে পোস্ট করেছি। তো এই ভিডিওটা মানে করা ছিল, এটা আর করা হয়নি, তাই পেছনে পড়ে গেছে। তো দেখো, এটা আমি, তোমরা তো সবাই জানো আমি বাড়িতে গিয়েছিলাম, আর বাড়িতে গিয়ে ধরো বাড়ি থেকে এসছি, আর তোমাদের দাদাভাই একা একা ডিউটি করছে, করতে করতে ধরো এইগুলো আর কিছুই গোছাতে পারিনি, রুমটা একদম মানে অগোছালো হয়ে রয়েছে। তাই আমরা এসছি, আসা এক মাস বাড়িতে থেকে এসেছি। আসার পরে দেখো দুদিন পরে আমরা মানে পুরো রুমটাকে ক্লিন করছি। তো তোমরা দেখতে থাকো, আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ফার্স্টেই দেখো টেবিলটাকে ক্লিন করলাম, করার পরে মানে যে তাক বা আলমারি বলো যাই হোক, সেখানে যে জামা কাপড়গুলো ছিল সেইগুলো একটু গুছিয়ে নিলাম, আর বাদ বাকি জামাগুলো আমি নিচে মানে বসে বসে গোছালাম, আর পাপানকে পাশে বসিয়ে নিয়েছি, একটু ভাঁজ করে নিলাম। মানে নতুন নতুনগুলো বাইরে যদি রাখি তাহলে আমার নোংরা হয়ে যাবে, তাই নতুনগুলো ট্রলিতে রেখে দিলাম, আর বাদ বাকিগুলো যেগুলো রেগুলারলি ইউজ করি সেগুলো আমি ওই আলমারিটায় রেখে দিলাম। তো রাখার পরেই না পাপান কান্না করছিল, তারপরে ঘুমিয়ে গেল। তো বিছানাটা আর ক্লিন করা হয়নি, তাই তোমাদের দাদাভাই আমাকে হেল্প করলো। তো ও দেখো বিছানাটাকে একদম ক্লিন করে দিল। তারপরে পাপানকে শুইয়ে দিয়েছি, দেওয়ার পরে একটু মানে বালিশের কভারগুলো মানে ভরা হয়নি, তো সেইগুলো আমি করে একটু ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো, আর দেখো বাড়িতে গেছি, মানে সব কিছু নোংরা হয়ে যাবে বলে। কিছুদিন আগে যখন আমার পাপান হয়েছিল তার জন্য ধরো আমি আট মাস বাড়িতে গেছিলাম, এসে দেখি একদম অগোছালো হয়েছিল, তাই এবার এক মাসের জন্য গিয়েছি। তো কি করেছি বলো তো, ঠাকুরগুলো একদম ঢেকে রেখে গেছিলাম সাদা রুমাল দিয়ে, তো সেইগুলো গুছিয়ে নিলাম। নেওয়ার পরে আমি সব জামা কাপড়গুলো নিয়ে এসেছি, আর দেখো কতগুলো জামা কাপড় হয়ে গেছে। থাকি কিন্তু আমরা তিনজনা, তো অনেক জামা কাপড় হয়ে গেছে, যেগুলো পরে এসেছি, তারপরে যেগুলো ছিল ঘরে তোমাদের দাদা ভাইয়ের মানে ও ধুতে পারিনি, তো সেইগুলো দিয়ে। আর এই কটনের জিনিসগুলো না মানে একদম কালো, মানে যেমন বেডশিটটা একদম কালো হয়েছিল, তো তাই একটু গরম জল করে নিয়েছি, আর গরম জল দিয়ে ধুয়ে দিচ্ছি, মানে এখন ভিজিয়ে রেখে দিলাম। তো তারপরে দেখো এখন তোমাদের দাদা ভাই এদিকে রান্না করছে, তাই তোমাদের একটু দেখাচ্ছি। আর কাল আমাদের এনেছিল রুই মাছ, তো মাছের মাথা রয়েছে, সেগুলো দিয়ে একটু মুগ ডাল করবে আর আলু পটল দিয়ে একটা নিরামিষ মানে সবজি করবে। আর দেখো রান্না করতে করতে তোমাদের দাদা ভাই মোবাইলে মানে ক্লাস করছে। তো এই দেখো তোমরা দেখো, দেখো ওইদিকে তোমাদের দাদা ভাই রান্না করছিল আর আমি এইদিকে চলে আসলাম রুমটাকে এখন মানে ঝাড় দিতে। তো দেখো মানে যেহেতু তোমার সব কিছু ক্লিন করেছি, তো ঘরটাকেও ভালো করে ক্লিন করে না মুছে নিলে কিন্তু ভালো লাগবে না বলো। আর ওইদিকে পাপান শুয়েছিল, আর এগুলো দেখো করতে করতেই পাপান উঠে গেছে, আর এত কান্না করছিল কি করব, কান্না করছিল, তাই আমি একটু কোলে করে মানে ঝাড় দিচ্ছিলাম। আর দেখো মানে জানি কিন্তু আমি যে পাপানকে কোলে নিয়ে ঝাড় দিতে নেই, তো তাও কি করব, এত কান্না করে। তো তারপরে দেখো এখন আমি ঘরটাকে মোছা লাগাতে চলে এসেছি। আর কি বলতো মানে যেহেতু সব কিছু ক্লিন করা হয়েছে, ঘরটাকেও মানে না মুছে নিলে কিন্তু ভালো লাগবে না, একদম ময়লাগুলো ইয়ে হয়ে যাবে। আর জলের মধ্যে আমি আজ একটু সার্ফ দিয়ে দিয়েছি ময়লাটা যাতে কেটে যায়। তো এখন ঘরটাকে মানে ডে ক্লিন করছি। আর এই যে দেখছো কুলারটা, ভাবছি যে কুলারটাকেও এখন মানে এখন তো সেরকম আর গরম নেই, তো বৃষ্টি হয় রোজই, তাই ভাবছি যে কুলারটাকেও একদিন ভালো করে ধুয়ে মুছে একদম প্যাকিং করে রাখতে হবে। তো তারপরে দেখো হয়ে গেছে এইদিকে করার পর তারপরে দেখো এই যে জুতা চপ্পলগুলো রয়েছে আমাদের, এইগুলো এখন গুছিয়ে রাখতে, মানে কিছুদিন যদি না থাকা হয় না এতটাই অগোছালো করে দেয় তোমাদের দাদা ভাই, মানে এসে আমার দু তিন দিন লেগে যায় সব গোছাতে। তো তো ওইদিকে তোমাদের দাদা ভাই রান্না হয়ে গেছে আর আমার ঘরের কাজগুলো মানে হয়ে গেছে। তো তোমরা তো দেখেছো যে অনেকগুলো জামা কাপড় মানে সার্ফে ভিজিয়ে রেখেছিলাম। তো তোমাদের দাদাভাই বলছে আমি হেল্প করে দিই, আর এদিকে বৃষ্টি চলে এসছে, তো বলছে তোমাকে হেল্প করে দিই তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো তাই দুজনা মিলে মানে কেচে ধুয়ে মেলে দিলাম। তারপর দেখো স্নান করে নিয়েছি, আর স্নান করে এখন পুজোর থালা বাসন মেজে ধুয়ে নেব। আর হচ্ছে কি বলতো, এই কাজগুলো জানো তো এক থেকে দেড় ঘন্টার মধ্যে হয়ে যায়, যখন আমি একা ছিলাম করে ফেলতাম একাই। তো এখন না সারা দিনে দুজনা মিলেও শেষ করতে পারি না। তো তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আর ব্লগটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। আর এরপরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, বাই বাই।